আজকের রেসিপিটি হচ্ছে মসুর ডাল দিয়ে পেঁপে রান্না। এর জন্য প্রথমে আমরা একটা কড়াইয়ের ভেতর পরিমাণ মতন পানি নিয়েছি। এখন পেঁয়াজ মরিচ কুচি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব আদা বাটা, লবণ, হলুদ মরিচ গুঁড়ো আর মসুর ডাল। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে দিয়ে দেব কেটে রাখা পেঁপেগুলো। পেঁপে দেওয়ার পর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। পেঁপেগুলো ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে দেব। পেঁপে এবং ডাল কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঝোল। ঝোল দেওয়ার পর 10 মিনিট রান্না করে নিচ্ছি। 10 মিনিট রান্না করার পর ঝোলটা একটু কমে এসেছে। এখন দিয়ে দিব বাঘার। এর জন্য আমরা একটা কড়াইয়ের ভেতর তেল গরম করে নিচ্ছি। তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বাদামি কালার করে দিয়ে দিচ্ছি আবার রসুন কুচি। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। বাদামি কালার করে ভেজে নেওয়ার পর দিয়ে দিব কিছুক্ষণ আগে রান্না করা ডালটা দিয়ে দিচ্ছি। এখন এভাবে নেড়ে চেড়ে 10 মিনিট রান্না করে নিব। আশা রাখি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।